দুই হাজার চব্বিশের বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত আছেন হয়বতপুর মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হুজুর এবং অন্যান্য শিক্ষকগণ এবং সকল ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অত্র যুব সমাজটি একটি উন্নয়নমূলক কাজ প্রতি বছরই করে থাকতেছে এবং যত প্রকার দরিদ্র অসহায়দের সহযোগিতা রয়েছে। দুই হাজার বাইশ সাল থেকে বাইশ সালে তিন এপ্রিল থেকে শুরু করে আজ পর্যন্ত সকল কাজকর্ম করে আসতেছে এবং আমরা দরিদ্রদের সহযোগিতার পাশাপাশি আমরা আরেকটি পরিকল্পনা নিয়েছি দুই হাজার চব্বিশ সাল থেকে, একটি হচ্ছে বৃক্ষরোপণ করা। তাই আমরা আজকে হয়বতপুর মাদ্রাসা শাখার বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমাদের দুই হাজার চব্বিশ সনের বৃক্ষরোপণ পরিচালনা করতে যাচ্ছি। কারণ পরিবেশকে একটি পরিবেশকে সুন্দর রাখার জন্য অবশ্যই বৃক্ষরোপণের প্রয়োজন রয়েছে। তাই আমাদের এই উদ্যোগ ইনশাল্লাহ আগামী দিনে আরও সুন্দর হবে। আজকে আমরা সীমিত পরিসরে করেছি, আগামী দিন থেকে ইনশাল্লাহ আমাদের বৃক্ষরোপণ আরও বড় পরিসরে হবে। তাই আপনাদের জনশক্তিদের সকলের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন। আপনারা যদি আমাদেরকে অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে যেমনভাবে সহযোগিতা করে আসতেছেন, এমনভাবে যদি আমাদেরকে আগামীতে আরও সহযোগিতা করেন, তাহলে আমাদের যুব সমাজটি ধীরে ধীরে আরও একটি বড় আকার ধারণ করবে। তাই আপনাদের আর্থিক আর্থিক সহযোগিতা ও পরামর্শ ভিত্তিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য। এবং অত্র যুব সমাজে যদি কেউ সদস্য হতে চান যুবকরা, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে সদস্য হতে পারবেন। আমরা উন্নয়ন কাজের সাথে সবসময় জড়িত রয়েছি। আমাদের এই সংগঠনটি একটি রাজনৈতিক মুক্ত সংগঠন, যে সংগঠনে সকল দলের লোক নির্বিশেষে সকল দলের যুবকরা উপস্থিত থাকতে পারবে এবং সদস্য হয়ে কাজ করতে পারবে। তাই আমি বেশি কথা না বলে আমাদের বৃক্ষরোপণের পূর্বে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ভাইস প্রিন্সিপাল হুজুরকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
স্নেহের শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজকে যে উদ্যোগ নিয়ে এখানে আসলে একটা মহৎ উদ্যোগ, তোমাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং তোমাদেরকে প্রেরণা দিচ্ছি, তোমরা এরকম মহৎ কাজ আরও করবে এবং এই প্রতি বছর তোমরা বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের এই সোনার বাংলাদেশকে শস্য শ্যামল করে তুলবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।
আলহামদুলিল্লাহ। অঙ্গীকার নিয়েছি যে একটি পরিবেশকে সুন্দর এবং সতেজ রাখার জন্য অবশ্যই গাছ লাগানোর কোনো বিকল্প নেই। তাই এই প্রত্যয় নিয়ে আমরা অন্যান্য কর্মসূচির পাশাপাশি নতুন করে দুই হাজার চব্বিশ সেশন থেকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচিটি পালন করতেছি। আমরা ইনশাল্লাহ বর্তমানে যে সীমিত পরিসরে এবার বৃক্ষরোপণটি করতেছি। আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য থাকলে আমরা আগামী থেকে বৃক্ষরোপণটি আরও একটি বড় আকার ধারণ করে বৃক্ষরোপণটি করতে পারবো। এবং আপনারা যদি আমাদেরকে সর্ব অবস্থায় আর্থিক দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের এই যুব সমাজটি একটি বড় আকার ধারণ করবে ইনশাআল্লাহ।
তো আমার জানা মতে এই প্রতিষ্ঠানটি শুধু ইসলামের কাজ নয়, দেশ, জাতি এবং আদর্শ রাষ্ট্র গঠনে তারা কাজ করে যাচ্ছে। আমরা তাদের শুভ মঙ্গল কামনা করি এবং এটার সহযোগিতায় আমরা সবাই এই প্রতিষ্ঠানটির পাশে থাকব। এবং সর্বোপরি আমার প্রতিষ্ঠানে তারা যে গাছ দিয়ে আমাদেরকে উপকৃত করছেন, আমি চাই তারা যেন আগামী বছর শুধু আমাদের প্রতিষ্ঠান না, আমাদের ছাত্রছাত্রীদেরকেও যেন গাছ দিতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, জাহিদ স্যারকে সংক্ষেপে কিছু বলার জন্য ধন্যবাদ। এখন আমরা আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জাহিদ স্যারের নেতৃত্বে আমরা বৃক্ষরোপণটি স্থাপন করবো ইনশাআল্লাহ।